আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেকাল। আমি যদি জন্ম নিতাম কালিদাসের কালে, দৈবে হতাম দশম রত্ন নবরত্নের মালে। একটি শ্লোকে স্মৃতি গেয়ে রাজার হাতে নিতাম চেয়ে উজ্জয়িনীর বিজয় প্রান্তে কানন ঘেরা বাড়ি। এরেবার তটে চাপার তলে লতাবস্তু সন্ধ্যা হলে ক্রীড়াশৈলে আপন মনে দিতাম কণ্ঠ ছাড়ি। জীবনতরী রহে যেত মন্দাকান্তা তালে, আমি যদি জন্ম নিতাম কালিদাসের কালে। চিন্তা দিতাম জলাঞ্জলি, থাকতো না কো তরা, মৃদুপদে যেতেম যেন নায়ক মৃত্যু জরা। ছটা ঋতু পূর্ণ করে ঘটত মিলন স্তরে স্তরে, ছটা স্বর্গে বার্তা তাহার রইত কাব্যে গাঁথা। বিরহ দুঃখ দীর্ঘ হতো তপ্ত অশ্রু নদীর মতো, মন্দগতি চলত রচি দীর্ঘ করুণ গাথা। আষাঢ় মাসে মেঘের মতন মন্থ তরায় ভরা, জীবনটাকে থাকতো নাকো একটু মাত্র তরা। অশোক কুঞ্জ উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে, বকুল হতো ফুল্ল প্রিয়ার মুখর মদিরাতে। প্রিয় সখীর নামগুলি সব ছন্দ ভরে করত যে রব, বেড়ার কূলে কলহংস কলধ্বনির মতো। কোনো নামটি মন্দালিকা, কোনো নামটি চিত্রলেখা, মঞ্জুলিকা মঞ্জরিণী ঝঙ্কারিত কত। আসত তারা কুঞ্জবনে চৈত্র জ্যোৎস্না রাতে, অশোক শাখা উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে। কুরুবকের পড়ত চূড়া কালোকেশের মাঝে, লীলা কমল রইত হাতে কি জানি কোন কাজে। অলোক সাজত কুন্দ ফুলে, শিরিষ পড়ত কর্ণমূলে, মেঘলাতে দুলিয়ে দিত নবনীপের মালা। ধারা যন্ত্রে স্নানের শেষে ধূপের ধোঁয়া নিত কেশে, লব্ধ ফুলের শুভ্র রেণু মাখত মুখে মালা। কালা গুরুগন্ধ লেগে থাকত সাজে, কুরুবুকের পড়ত মালা কালো কেশের মাঝে। কুমকুমেরই পত্রলেখায় বক্ষ রইত ঢাকা, আঁচলখানি প্রান্তটিতে হংসমিথুন আঁকা। বিরহেতে আষাঢ় মাসে চেয়ে রইত বধূর আসে, একটি করে পূজার পুষ্পে দিন গণিত বসে।
বক্ষে তুলি বীণাখানি, গান গাহিতে ভুলত রানী, রুক্ষ পলক অশ্রু চোখে পড়ত খসে খসে, মিলন রাতে বাজত পায়ে নুপুর দুটি বাঁকা। কুমকুমারী পত্র লেখায় বক্ষ রইত ঢাকা, প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের পরিবারে, নাচিয়ে দিত ময়ূরটিরে ঝনঝন ঝঙ্কারে। কপোতটিরে লয়ে বুকে সোহাগ করত মুখে মুখে, সারসীরে খাইয়ে দিত পদ্ম করুক বহি। অলোক নেড়ে দুলিয়ে বেণী কথা কইত সৌরসেনী, বলতো সখীর গলা ধরে হলা প্রিয় সখী। জলসেচিত এলবেলে তরুণ সহকারে, প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের শারিকারে। নবরত্নের সভার মাঝে রইতাম একটি টেরে, দূর হইতে গড় করিতাম দিকনাচার্যের, আশা করি নামটা কত ওরই মতো ভদ্রমতো, বিশ্বসেন কি দেবদত্ত কিংবা বহু বসুমতী। স্তন্ধরা কি মালিনীতে বিম্বাধারের ভক্তিগীতে দিতাম রচি দুটি চারটি ছোটোখাটো পুঁথি। ঘরে যেতাম তাড়াতাড়ি শ্লোক রচনা সেরে, নবরত্নের সভার মাঝে রইতাম একটি টেরে। আমি যদি জন্ম নিতাম কালিদাসের কালে, বন্দী হতাম না জানি কোন মালবিকার জালে, কোন বসন্ত মহোৎসবে বেণুবীণার কলরবে, মঞ্জুরিত কুঞ্জবনের গোপন অন্তরালে, কোন ফাগুনের সরু দিশার যৌবনের নবীন নেশায় চকিত কার দেখা পেতাম রাজার চিত্রশালে, ছল করে তার বান্ত আঁচল সহকারের ডালে। আমি যদি জন্ম নিতাম কালিদাসের কালে। হায় রে, কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল, হারিয়ে গেছে সেসব অব্দ, ইতিবৃত্ত আছে স্তব্ধ, গেছে অতি আপন গেছে মিথ্যা হোলাহল। হায় রে, গেল সঙ্গ তারি সেদিনেরই পৌর নারী, নিপুণিয়া চতুরিয়া মালবিকার দল, কোন স্বর্গে নিয়ে গেল বরণমাল্যের খাল। হায় রে, কবে কেটে গেল কালিদাসের কাল। যাদের সঙ্গে হয়নি মিলন সেসব বরাঙ্গনা, বিচ্ছেদের দুঃখে আমার করছে অন্যমনা। তবু মনে প্রবোধ আছে, তেমনি বকুল ফোটে গাছে, যদিও পায় না নারীর মুখমদরের ছিটা। ফাগুন মাসের অশোক ছায়ে অলস প্রাণে শিথিল গায়ে, দক্ষিণ হতে বাতাসটুকু তেমনি লাগে মিঠা। অনেক দিকেই যায় রে পাওয়া অনেকটা সান্ত্বনা, যদিও রে নাইকো কোথাও সেসব বরাঙ্গনা।
এখন যারা বর্তমানে আছেন মর্ত্যলোকে, ভালোই লাগতো তাদের ছবি কালিদাসের চোখে। পরেন বটে জুতো মোজা, চলেন বটে সোজা সোজা, বলেন বটে কথাবার্তা অন্য দেশের চালে। তবু দেখো সেই কটাক্ষ আখির কোণে দিচ্ছে সাক্ষ্য, যেমনিটি ঠিক দেখা হতো কালিদাসের কালে। মরব না ভাই নিপুণিকা চতুরিকার শোকে, তারা সবাই অন্য নামে আছেন মর্ত্যলোকে। আপাতত এই আনন্দে গর্বে বেড়ায় নেচে, কালিদাস তো নামে আছেন, আমিও আছি বেঁচে। তাহার কালের স্বাদ গন্ধ আমিও তো পাই মৃদুমন্দ, আমার কালের কণা মাত্র পায়নি মহাকবি। দুলিয়ে বেণী চলেন তিনি এই আধুনিক বিনোদিনী, মহাকবির কল্পনাতে ছিল না তার ছবি। প্রিয়ে, তোমার তরুণ আখির প্রসাদ যেচে যেচে কালিদাসকে হারিয়ে দিয়ে গর্বে বেড়ায় নেচে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।